বন্ধুরা, আজকে রিভিউ করব জেব্রোনিক্সের কার চার্জিং অ্যাডাপ্টার। তো কার চার্জিং হলেও বেসিক্যালি কিন্তু আমি এটা বাইকে ব্যবহার করব। আর এর ফিচার হচ্ছে এটা maximum two point one ampere output দেবে, অর্থাৎ দশ ওয়াট। একটা টাইপ সি ক্যাবেলের মধ্যে দেওয়া থাকবে, আর দুটো ইউএসবি পোর্ট আছে, প্রত্যেকটা পোর্টে কিন্তু আমরা দশ ওয়াট আউটপুট পাবো। আর এই হচ্ছে বক্সের চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা আমি কিনতাম না অ্যাকচুয়ালি, এটা আমি ব্লিঙ্কিট থেকে পেয়েছি নিরানব্বই টাকার অফারে। যেহেতু এটা পুরোনো স্টক, বুঝতেই পারছো কেন আজকালকার যুগে দশ ওয়াট দিয়ে খুব একটা কিছু হয় না ফোনের, কিন্তু এমার্জেন্সি কেজে যদি লাগে, আর যেহেতু আমার বাইক অলরেডি একটা সকেট লাগানো আছে তাই আমি নিলাম। আর অনেক বড় কিন্তু একটা টাইপ সি কেবল দিয়েছে, তো কেবলটার দামই কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা আছে। আর এই হচ্ছে আমাদের অ্যাডাপ্টারটা। অ্যাডাপ্টারের মধ্যে ভালো হচ্ছে দুটো ইউএসবি পোর্ট পাচ্ছি, সঙ্গে কিন্তু একটা লাইট ইন্ডিকেটরও আছে। আর এখানে স্পেকগুলো লেখা রয়েছে, বিল্ড কোয়ালিটি বেশ ভালো। তো নিরানব্বই টাকা অনুযায়ী কোনো কমপ্লেন নেই। তো বাইকের সঙ্গে যদি এটাকে লাগাতে চাও তোমাদের কিন্তু এই সকেটটা, ফিমেল সকেট আগে থেকেই লাগিয়ে রাখতে হবে। আমার স্কুটারে এটা লাগানো রয়েছে, কারণ আমার স্কুটারের চাকাটা খুব তাড়াতাড়ি মানে চোরালিক মতো রয়েছে, তো আমাদের প্রায় পাম্প করতে হয়। তো আমার একটা পাম্প রয়েছে, পাম্পটা চালানোর জন্য আমি এটা লাগিয়ে নিয়েছিলাম। তো এই সেম সকেট গাড়িতে এই সকেটটা থাকে সিগারেট লাইটার সকেট হিসেবে, ওর সঙ্গে লাগিয়ে দিলেই হবে। আর এবার দেখতে পাচ্ছ লাইট জ্বলে উঠেছে, তো ইউএসবি পোর্টে তার গুঁজে দিলে আমি চার্জ করতে পারবো। এখানে চার্জটা গুঁজে দিচ্ছি। এখানে পাওয়ার ব্যাঙ্কটা লাগিয়েছি কারণ এখানে আউটপুটটা বা বা ইনপুটটা শো করবে। দেখতে পাচ্ছ four point nine volt, one point seven ampere, এবার ওয়ান পয়েন্ট এইট এম্পিয়ারও হচ্ছে, অর্থাৎ দশ ওয়াটের কাছাকাছি, পুরোপুরি দশ ওয়াট নয়, তো নয় ওয়াটের মতো হচ্ছে আউটপুট। খারাপ নয়, এমার্জেন্সি কেজি আমার যেহেতু ডিকি রয়েছে, চার্জ শেষ হয়ে গেলে এখানে ফোনটা রেখে দিতে পারবো, চার্জ হয়ে যাবে।